বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Rozina Habib Vlogs. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। নতুন একটি ফ্যামিলি ব্লগ দেখার জন্য সবাইকে স্বাগত জানাই। ইনশাল্লাহ ভালো লাগবে ভিডিওটা, ঈদের পরের দিনের ভিডিওটা। তো আস্তে আস্তে শিডিউল অনুযায়ী আপনাদের সাথে শেয়ার করছি। যেহেতু একদিন পর পর ভিডিও দেই সেহেতু এইভাবে দিতে হচ্ছে। সকালের নাস্তা থেকে ভিডিওটা শুরু করে দিলাম। তো সকালবেলা নাস্তা করলাম হচ্ছে সেমাই, তারপরে গরুর মাংস, পরোটা। যাই হোক, নাস্তার পর্ব শেষ হওয়ার পরে যে দেখুন কাজে নেমে গেলাম। কাজের পর কাজ আর কাজ, কারণ যেহেতু হেল্পিং হ্যান্ডস নাই, সব কাজ নিজেকেই করতে হয়। তো এই যে দেখুন, এই যে ঈদের যত মানে থালা বাটি, তারপরে বলেন বড় বড় এই যে হাঁড়ি পাতিল আছে, সব কিছু ধুয়ে দিয়েছিলাম। আর এই যে আমার যে তরকারি রাখা, মানে আদা রসুন আলু এগুলো রাখার একটা, ওটাও সুন্দর করে ধুয়ে দিয়েছি। ধুয়ে আবার সেট করে নিলাম জায়গা মতো করে। আবার এই যে রসুন, তারপরে পেঁয়াজ এগুলো গুছিয়ে নিলাম। আর ওইদিকে তো হাঁড়ি পাতিল হয়ে আছে, ওগুলো আবার সুন্দর করে গুছিয়ে নিব মুছে মুছে। যেহেতু হচ্ছে নিজেকে সব কিছু করে নিতে হবে। আর চিন্তা করলাম এই বন্ধের মধ্যেই সব কাজ সেরে নিব, যে স্কুল খুলে যাবে চব্বিশ তারিখ থেকে। তো হালকা পাতলা আজকে রান্না করে নিচ্ছিলাম, মানে ওই দিন হালকা পাতলা রান্না করেছিলাম, কারণ সন্ধ্যায় একটু বের হব। তো এই যে দেখুন পাবদা মাছ, এটা হচ্ছে শিলন মাছ আর কি রান্না করেছি। আর আমার হচ্ছে পালিত একটা মুরগি, ওই যে আপনাদের সাথে শেয়ার করেছিলাম, পালিত মুরগিটা একটু সমস্যা হয়েছিল, তো তাড়াতাড়ি ওটাকে জব করে দিয়েছিলাম। তো এই যে জব করে দিয়েছি, সেই মাংসই রান্না করছি বাচ্চাদের জন্য। ওরা তো মাছ খাবে না, ওদের হচ্ছে মাংস হলেই যথেষ্ট। তো মাশাআল্লাহ যে দেখুন কত ডিম হয়েছিল, ডিম পাড়া মুরগি ছিল, প্রায় চল্লিশ পঞ্চাশটার মতো ডিম ছিল। তো হুট করেই পায়ে যেন কি সমস্যা হয়েছিল, হাঁটতে পারছিল না। তো ভাবলাম যে কি করব, ওষুধ এনে দিয়েছি। তো ওষুধ এনে দেওয়ার পরও একটু উন্নতি পেলাম না, তাই ভাবলাম যে রান্না একদম জব করেই দিই। তো রান্না করলাম আর কি। তো খুব কষ্ট লাগছিল। আর আমি কখনোই আমার পালিত মুরগি রান্না করলে খাই না, আমি আমার বাচ্চাদেরকে দিই। আমি আমার জন্য মাছ রান্না করে নিচ্ছি, তো ভাত রান্না করেছি, ডাল রান্না করেছি। তো আর সন্ধ্যার দিকে যেহেতু বের হব সেহেতু আর কিছু রান্না করলাম না। তো এই যে সব কিছু রান্না করে নিয়েছি। আর ওই যে ঈদের দিনের মাংসের তরকারি ছিল, তো এখন আমি খেতে বসেছি অলরেডি। এই যে আমি মাছের তরকারি দেখাবো, ওরা ডাল দিয়ে মাংস দিয়ে। তো ভিডিওর এই প্রান্তে যারা এসেছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন যদি ইচ্ছে হয়, যদি ভালো লাগে। কোনো জোরাজোরি নাই, আমি কখনো এগুলো করি না যে দিতেই হবে কিংবা সাবস্ক্রাইব করতেই হবে, এটা আপনাদের মনের উপরে নির্ভর করে। যাই হোক, আপনারা যদি ভিডিওর এই পর্যন্ত এসে কেউ যদি থাকেন, ভালো লাগে একটা লাইক দিতে পারেন। আর আমার পরিবারে যদি কেউ নতুন এসে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে নিতে সাহায্য করতে পারেন। যাই হোক, আমি কিন্তু যার ভিডিও দেখি তার হচ্ছে পুরো ওয়াচ করে দিই, অন্তত এতটুকু আমার উপর বিশ্বাস রাখতে পারেন। অনেকে অবশ্য ভিডিও, অনেকের ভিডিও দেখি দেখে না, তো করার কিছুই নেই, যাক যার যার ইচ্ছা। তবে আমি দেখে যাব ইনশাল্লাহ, আপনাদের সাপোর্ট দিব, দিলে পুরোটাই দিব। তো ভিডিওটার এখন এই যে সন্ধ্যা থেকে আবার শুরু করেছি, সন্ধ্যাও না, রাত তখন নয়টা বাজে। তো আমরা যে রেস্টুরেন্ট, রেস্টুরেন্টটাতে মানে হচ্ছে চাইনিজে যাব, এটা আমার বাসা থেকে বেশি দূর না, এই দশ থেকে পনেরো মিনিটের মতো লাগে। তো আমার বাসার পাশেই কুইন্স ক্যাফ, তো এখানে আসবো আমরা। তো এই যে হেঁটেই এসেছি সবাই মিলে কুইন্স, এই যে কুইন্স ক্যাফ, হেঁটে এসেছি আমরা সবাই মিলে, আমার পরিবার সবাই এসেছি। আমার হাজব্যান্ড বলেছিল যে তোমাদের একটা ট্রিট দিয়ে আসো, তো এই জন্য দুপুরে একটু হালকা পাতলা খাবার খেলাম। রাতের বেলা চলে এলাম হচ্ছে কুইন্স ক্যাফে। তো আনন্দটা হচ্ছে বড় কথা, কারণ পরিবারের সবাই মিলে কোথাও যাওয়া, সেখানে যে সময় স্পেন্ড করা, আনন্দ করা, এটা যে কত মানে মূল্যবান একটা ব্যাপার তা বলে সারা যাবে না। কারণ হচ্ছে পরিবার যে কি একটা জিনিস, সেটা যার পরিবার আছে, আন্তরিকতা আছে, তারাই বুঝে। দেখা যাবে অনেকেই পরিবারের মধ্যে মিল থাকে না, আনন্দ থাকে না, ভালোবাসা থাকে না, তো এটা কিন্তু ঠিক না। পরিবার হচ্ছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জায়গা, যেখানে আমরা একটু প্রশান্তিতে শান্তিতে নিঃশ্বাসটা ছাড়তে পারি।
চলে এলাম কুইন্স ক্যাফে। তো বরাবরের মতোই আমাদের এখানে আসা হয়। তো যারা এখানে পরিচালনা করে তারা আমাদেরকে চিনে। তো এসে আমার বাচ্চারা খুব আনন্দ করছিল। আর একটা ছোট্ট বেবি, একটা কিউট বেবি এখানে ছিল। তো আমার মেয়ে তো ওকে দেখে খুব খুশি, এসেই দেখুন ওর সাথে দুষ্টুমি করছে। আর কিউট বেবিটা মাশাআল্লাহ আমাকে হাই বললো, তো আমি আবার হাই বলে দিলাম। তো আমার মেয়েটার সাথে খুব এনজয় করছিল বেবিটা, কারণ এখানে আর কেউ ছিল না, ও মনে করছিল আমার মেয়েটার মতোই। আসলেই তো তাই, যে ও তো ছোট, ও ছোট, ওরা ছোটরা ছোটরা ঠিকই বুঝে গেছে। যাই হোক, আমরা অনেকক্ষণ এখানে খুব এনজয় করেছি, আমরা ছবি তুলেছি। তারপরে এই যে আমার হাজব্যান্ড বসছে এপাশে, আমিও বসেছি, আমরা কিন্তু অনেক ছবি তুলেছি, এনজয় করেছি। তো জীবনে কিন্তু এগুলোই হচ্ছে আসল। আর ক্ষণস্থায়ী জীবনে যদি একটু আনন্দ নিয়ে না করতে পারি তাহলে কি হয় বলেন? আর পরিবার সবাই মিলে আনন্দ করাটাই অনেক বড় ব্যাপার। সারাদিন কিন্তু পরিশ্রম করেছি, কিন্তু এই যে পারিবারিক যে আনন্দটা, যে ভালোবাসাটা, মুহূর্তগুলো আমাদেরকে কিন্তু শক্তি যোগায়। কারণ ভালোবাসা এমন একটি অদৃশ্য শক্তি যেটা কিন্তু সকল পরাজয়কে কিন্তু জয়ের তালিকাতে নিয়ে আসতে সাহায্য করে, আমি সেটা মনে করি। তো সারাদিন কষ্ট করার পরও কিন্তু মনের ভিতরে যে কষ্টটা ছিল, তারপরে শারীরিক যে পরিশ্রমটা ছিল, কিন্তু এই সময় আর ছিল না। কারণ সন্তানদের মুখের হাসি দেখলেই মনটা ভরে যায়। তো এই জন্যই আর কি এত কষ্ট করা। কষ্ট হলেও কষ্টকে কষ্ট মনে করি না।
তো খাওয়া দাওয়া শেষ, আমরা এখন বিদায় নিব। আমার হাজব্যান্ড আবার পেমেন্ট করলো। তো আবারও বলছি, ভিডিওর এই প্রান্তে যারা এসেছেন, যদি কোথাও একটু ভালো লাগে একটা লাইক দিতে পারেন। আর আমার পরিবারে যারা এসেছেন, নতুন কেউ থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি প্রেস করে আমার বেল আইকনটি প্রেস করে দিলে আমি যে ভিডিও আপলোড করি খুব সহজেই পেয়ে যাবেন, পাশে থাকতে পারেন। আর সময় অনুযায়ী ভিডিওগুলো দেখে আমাকে হেল্প করতে পারেন এগিয়ে যাওয়ার জন্য। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন যেন আমরা সুখে শান্তিভাবে পৃথিবীতে থাকতে পারি ইমানের সাথে। আর আমার সন্তানগুলোর জন্য একটু দোয়া করবেন, ইমানটা নিয়ে দুনিয়াতে চলতে পারে, আর আমরা যেন ইমানটা নিয়ে চলতে পারি এবং ইমানের সাথে দুনিয়া থেকে যেতে পারি। আমি সবার জন্য দোয়া করি। সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, কোরআন শরীফ পড়বেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।